শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। আজকের কী বার মা? আজকে শুক্রবার। তো সারাদিন অনেক ভিডিও ছাড়বো ভাবলাম, কালকে লাইভ করেছিলাম কিন্তু পারিনি। তো যাই হোক, কী কারণে পারিনি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো বাবা কী কী এনেছো এদিকে দেখাও। উড়িষ্যা বর্ডার থেকে ভক্ত এসছেন, শিলিগুড়ি থেকে এসছেন, আর বর্ধমান কালনার ওই দিক থেকে ভক্তরা এসছেন। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, সকালবেলা ওরা ওনারা পৌঁছেছেন। কালকের অনেকে কালকের থেকে ট্রেন বাস করে আজকে চারটের সময় পৌঁছেছেন সবাই। সব দেখাবো, তো আজকে থাকবেন সবাই মিলে। তো বাবা কি এনেছো? এই যে বাবাকে দেখতে পাচ্ছ, এই বাবা আগের বারে এসেছিলো মায়ের কাছে। এই যে মা এসেছিলেন আগের বারে। দেখো মা জগৎজননী মায়ের কাছে মানুষ কেন ছুটে আসে, তার মানে তুমি বুঝে নাও। তার মানে বুঝে নে কি, তার মানে বুঝেলে, তার মানে বুঝেলে। এই যে বাবা এটা কি গো,
এটা ধূপ, এটা ধূপ,
কি দেখি বের করো দেখি।
এটা ধূপ আছে।
নিশ্চয়ই মা কবে এসেছিলে? অমাবস্যার সময় তুমি গেছিলে এখান থেকে।
তার একদিন আগে, মানে শনিবারে এসেছিলাম, একদিন ছিলাম, মানে শুক্রবার
হ্যাঁ, ও চার দিন ছিলে না? না, দু দুদিন তিন দিন ছিলে
কি অম্বুবাচী তো? হ্যাঁ, না না দুদিন, মানে শুক্রবার শুক্রবার
এখানে ছিলে যখন, দুদিন ছিলে, তিন দিন ছিলে, মানে যেদিন এসছে মাঝখানে এসে তারপর তিন দিন ছিলে, দু রাত ছিলে।
শুক্রবার এসছি, শনিবারে ছিলাম। হ্যাঁ, শুক্রবার এসেছি, শনিবার ছিলাম, রবিবারে সকালে চলে গেছি।
তাহলে তাহলে দু রাত ছিলে
হ্যাঁ, মানে যেদিন এসছি
বাবা, দু রাত ছিলে না বলো?
হ্যাঁ
দু রাত, তাহলে চার দিন হচ্ছে তো।
আজকের মতোই তো, আজকেই তো
সেরকম বলছি তো, চার দিন, চার দিন তুমি দুদিন দু রাত ছিলে, মানে যেদিন এসছো সেদিন ওদিন চার দিন, মানে টোটাল চার দিনের মাথায় তুমি গেছো এখান থেকে, অম্বুবাচীর সময় গেছো।
তিন দিন মাত্র।
এই যে বাবা, এটা কি ধূপকাঠিতে জ্বালালে অনেকক্ষণ জ্বলবে তো বাবারে।
হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ, একটা জ্বললে তিন ঘন্টা চলবে।
বাবার এই ধূপকাঠি মাকে খুশি হয়ে মা মনস্কামনা পূরণ করেছে, মা খুশি হয়ে যে ধূপকাঠি নিয়েছেন, এই ধূপকাঠি প্রথম এই মন্দিরে প্রথম এলো। ধূপকাঠিটা সবে খুলেছে, তাই মনে হচ্ছে গন্ধতে মনে হচ্ছে কি মা, কি মনে হচ্ছে যেন গন্ধতে থাকা যাচ্ছে না।
হ্যাঁ, বলছি
তো আরও আছে ভক্ত দেখাবো, আরও অনেকে গেছেন। একটু টিভিটা আমাদের ডিস্টার্ব করছে, টিভিটাকে নিয়ে গেছেন তোমাদের বাবার সাথে ঠিক করতে, সে বিকেল থেকে গেছেন। তো সারাদিন ভিডিও করতে পারিনি, এখন কি মনে হলো একটা ভিডিও করি।
ওগুলো বের করো,
আর আমি লাইভে আসবো, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ।
তুলে দাও।
জীবন্ত মন্দির, জাগ্রত মা, মায়ের মন্দিরে যারা আসে তাদেরই মনস্কামনা পূরণ হয়। মা বাবা ভেঙে গেছে এগুলো পুরো,
হ্যাঁ,
আর সে বলা হয়েছিল, সেরকমই বলছিল, কিছু করার নেই, যা ভিড়
হ্যাঁ ভেঙে গেছে পুরো,
বসিয়ে দিলে বসিয়ে দিলেই হবে।
না
প্রচণ্ড ভিড় না টেনে।
হ্যাঁ, এরকম বসিয়ে দিলে তো
আচ্ছা তোমাদের
গাড়িতে।
জ্বলবে।
টিকিট আছে?
হ্যাঁ হ্যাঁ,
টিকিট আছে কি?
ঠিক আছে, আছে।
দাও টিকিট দেখাও তো, এরা আবার বিশ্বাস করে না, ভাবে ধরে বেঁধে নিয়ে এসি।
টিকিট দাও তো।
টিকিট আছে না?
টিকিট আনো তো, টিকিট আনো, ভাবে ধরে বেঁধে নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ, তাহলে এই মিরাক্কেল করতে করাতে পারি তো? আচ্ছা, এগুলো কোথা থেকে নিয়েছো? এই অঞ্চল থেকে না তোমাদের ওই ওখান থেকে বই বই এনেছো?
না আমাদের সেখান থেকে। হ্যাঁ, এখানে কোথায় পাবো?
উড়িষ্যা বর্ডার থেকে এগুলো নিয়ে এসছেন, আম নিয়ে এসছেন মায়ের জন্য, পেয়ারা নিয়ে এসছেন, আর এটা কি বাবা মা? ঘি, ঘি নিয়ে এসছেন মায়ের জন্য।
হ্যাঁ,
মা বাবা ভোলা মহেশ্বরকে স্নান করানো হয় এর জন্য। এই যে দেখতে পাচ্ছ টিকিটগুলো দেখাও।
আর দুটো দুটো তেল
এনারা আবার অনেকে বলে না ধরে বেঁধে নাকি পাড়া থেকে নিয়ে আসি, শিখিয়ে দিই। আপেল নিয়ে এসছেন মায়ের জন্য, লেবু নিয়ে এসছেন, নাশপাতি নিয়ে এসছেন, নাশপাতি নিয়ে এসছেন, শসা নিয়ে এসছেন।
এখানে আছে অনেক জিনিস। এই দুটো তেল তেল আছে,
দেখতে পাচ্ছ জগৎজননী মায়ের কাছে মা যেটা বলেন সেটাই করেন, করিয়ে দেখান। আর এই যে টিকিট দেখে নাও, টিকিটগুলো তোমরা বুঝতে পারছো কোথা থেকে কোথা থেকে কাটানো আছে, দেখে নাও।
টিকিট একটু নষ্ট নষ্ট
সবারই আছে, সবার
একদম বারুইপুর করেছিলাম,
বাড়ি পর্যন্ত কেটেছিলে? হ্যাঁ আচ্ছা,
মানে আমাদের দেশের থেকে বাইরে।
মানে মণিপুর দিচ্ছে না, দিয়ে বলছে আমি বারুইপুর, না হ্যাঁ
একদম, হ্যাঁ হ্যাঁ
বলছে আসছে না,
হ্যাঁ, বারুইপুর দেবে তো, বুদ্ধিঘাটে বলেছে বলে।
বারুইপুর হবে।
দেখতে পাচ্ছ তো এই যে মায়ের কাছে আবার এসছেন পনেরো কুড়ি দিনের মাথায়। ওই তো অম্বুবাচীর সময় গেছিলেন, অম্বুবাচী যেদিন ছাড়বে নাকি পড়বে, পড়বে যেদিন পড়বে সেদিন উনি গেছেন এখান থেকে।
পড়বে ওটা তার আগে যেতে হবে।
আর এই যে টিকিটগুলো দেখতে পাচ্ছ, টিকিট তোমরা অনেকে বলো না ধরে বেঁধে নিয়ে এসছি, ধরে বেঁধে শিখিয়ে পুড়িয়ে নাকি পাড়া থেকে শিখিয়ে নিয়ে আসি, তো এগুলো দেখতে পাচ্ছ।
হুম, পাড়াতে তো অনেক আছে না,
এখন তোমাদের জ্বালায় টিকিট দেখাতে হচ্ছে আমাকে। কালকের আবার উপস্থিত হবেন ব্যাঙ্গালোর থেকে ভক্ত, তাদেরও উপকার হয়েছে। দেখো এই যে টিকিট দেখতে পাচ্ছ, এই টিকিটের প্রমাণ দেখতে পাচ্ছ কবেকার টিকিট, আজকের কটার সময় পৌঁছেছো মা?
হ্যাঁ গো, এটা একটা একটা জ্বালাবে
টিকিট দেখতে পাচ্ছ চারটে নাগাদ মনে পৌঁছেছো না?
আজকে। হ্যাঁ এখানে চারটা না
এইখানে চারটে
চারটে চারটে, হ্যাঁ। এসে মাত্র কি কি খাওয়া হলো মা?
বলো।
শিয়ে তোমার ভেন্ডি, সর্ষের আলু দিয়ে, পটল দিয়ে তরকারি, মুগের ডাল, শাক ভাজা, আলু চোখা, এই সুন্দর করে রান্না।
ব্যাস,
এসেই মাত্র আমিও খাইনি, ওনারা এসেছিলেন। বলো তারপর বলো, একসাথে তো খেলাম।
সবাই একসঙ্গে, পুরো পরিবার একসঙ্গে বসে খাওয়া হয়েছে।
সবাই একসঙ্গে বসেই খেয়েছি, আমাদের জন্যই ওয়েট করছিল সবাই, বাচ্চা কাচ্চা সবাই একসঙ্গে বসে আমরা খেয়েছি।
আর এই যে সুচিত্রা সেন নাম দিয়েছি, দেখতে পাচ্ছ সুচিত্রা দাস মা, তাই তো? আমি এই মাকে সুচিত্রা সেন বলে ডাকি। ইনি মাকে গানে, মা তুমি একটা ইয়ে করো তো, সেই যে বসে বসে যে এটা শোনালে তুমি সেদিন এইখানে, সেদিন অম্বুবাচীর আগের দিন মানে পড়বে তার আগের দিন ওইখানে বসে বসে যে জবটা করলে, একটু বলো তো, বসে বলো।
এবারে তো খাতা না হয়।
জয় শিবশ্যামা মায়ের একটা গান শোনাও মা।
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয়
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী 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 মায়ের জয়।
জয় জয় জয়
আচ্ছা, এই যে এই ধূপকাঠিটাকে জ্বালিয়ে দেব, তা ভিজিয়ে জ্বালাবো
ভিজিয়ে দিবে, ভিজিয়ে দিবে, মানে জলে ডুবিয়ে দিয়ে লাগাবে।
হ্যাঁ, একটু গায়ে জল দিয়ে দিতে হবে।
তাই,
হ্যাঁ
হ্যাঁ,
তারপরে এখানটায় জ্বালিয়ে এরকম করে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডে
তো পড়ে আছে মনে হচ্ছে,
ওটা না, ওটা নিচে এটা খুলে দিতে হবে, দিলে আঠাটা বসে বসে নিচে।
ব্যাস, হ্যাঁ, পড়বে কেন?
হ্যাঁ, ওই হলুদ হ্যাঁ, দিলে
ওইটা খুলতে হবে,
দিলে আচ্ছা ঠিক থাকবে,
আঠা আঠা থেকে যায়।
এইটা খুলতে
ঠিক।
হ্যাঁ
হবে, খুলে এটাকে বসিয়ে দিলে নাকি আটকে থাকবে এরকম করে।
হ্যাঁ, ওটা আঠা আছে ভিতরে।
ভারী দেখো কত। আচ্ছা, আমি ধূপকাঠিটা জ্বালাবো, তোমরা দেখতে থাকো। মায়ের সন্ধ্যা আরতি দেওয়া হচ্ছে, ভিডিওটা আমি ছাড়তে একটু দেরি হচ্ছে আমার, কিন্তু মায়ের এই যে মা আবার লিটার তেল নিয়ে এসছেন শিবশ্যামা মায়ের জন্য। মা যা যা ওনাকে বলেছিলেন ভবিষ্যৎ গণনা করে মা সেইগুলো মিলেছে। তো এইটা আমি একটুখানি জলে এইখানে
একটু গায়ে একটু জল দিয়ে দেবেন।
এমনি একটু ঝেলে দিই,
হ্যাঁ,
জ্বলবে না, শুধু এমনি ঢেলে দাও, জ্বলবে না।
না বেশি না, বেশি না, ব্যাস ব্যাস ব্যাস, আর না, এবার ধরো।
হ্যাঁ, ব্যাস ব্যাস
শুকিয়ে গেল তো।
ব্যাস, শুকে যাবে তো।
হ্যাঁ, এবার ধরো।
ভাই ঢুকুনি কেন? কি কে ফোন ফোন করেছে?
ও গো তুমি মায়া আমার অন্তর্যামী।
আসছে আসছে মা, চলে এসছি। কতক্ষণ ধরাবো না চলে এখন কটা বাজে রে? টাইম কটা আছে?
শিবশ্যামা মায়ের ভক্তরা, তোমরা বিশ্বাস করতে পারবে না, ধূপটা ধরানোর সাথে সাথে এ পুরো ঘরময় যেন মনে হচ্ছে, গন্ধতে যেন মনে হচ্ছে মনে হচ্ছে মুগ্ধ হয়ে যাচ্ছে সবাই। দেখো ওনার মনস্কামনা পূরণ হচ্ছে, তাই দেখো কত বড় বড় ধূপকাঠি নিয়ে এসেছে।
যাচ্ছি
আর তোমরা তো সুচিত্রা মাকে তোমরা দেখেছো, আগের বারে উনি এসেছিলেন উড়িষ্যা বর্ডার থেকে টিকিট ফিকিট কাটিয়ে, এবারেও টিকিট তোমাদেরকে দেখালাম যে কত দূর থেকে মানুষ আসছে। ইউটিউব জগৎ থেকে আমার সাথে আলাপ, এমনি যে কোনো আগের থেকে আলাপ তা না, ইউটিউব জগতে ইউটিউব করার পর থেকে এই মাদের সাথে আমার আলাপ। ঝুনু মা এসেছিলো, দেখেছো এই কি কোথা থেকে, কাঞ্চনজঙ্ঘা থেকে, যেখানে দীঘার চা পাতা পাওয়া যায় খুব ভালো, হ্যাঁ দার্জিলিং, দার্জিলিং কাঞ্চনজঙ্ঘার ওই দিক থেকে ঝুনু মা এসেছিলেন, তোমরা দেখেছো।
দার্জিলিং।
ওনারও অনেক মনস্কামনা পূরণ হয়েছে, ওনার যা যা সমস্যা নিয়ে এসেছিলো সব কিন্তু ওনার এখানে আসেন মানুষ বড় বড় সমস্যা নিয়ে, বড় বড় সব পচন বান, জ্বালা বান, তীর বান, পোড়া বান, শুকনো বান, এইসব মেরে দেয়, তাদের পুরো সারা গা পচে যায়, কারো পায়ে প্যারালাইসিস করে দিচ্ছে মেরে, পা হাত ব্যথা হয়ে যাচ্ছে, এটা কি ফেলে দিই নাকি?
আমার বাড়ি দার্জিলিং চালিয়ে আমার বাড়ি না। হ্যাঁ, না ওটা না, ওটা একা।
সেই সব সমস্যাগুলোকে আমি ভালো করি। নার্ভের প্রবলেম, শ্বাসকষ্ট, হাঁপানি, পা হাতে কেটে যাওয়া, ফসকা পুড়ে যাওয়া, মা ছিটিয়ে যাচ্ছে কেন আজ আটকে গেছে।
আমার হয়ে গেছে।